এবার বাচ্চারা জানেন খেলনা দেখে বেশি ভালোবাসে, তো বহু রকমের খেলনা কিনে এনে ওই রাজামশাইয়ের বাড়ির মধ্যে মহলের মধ্যেই একটা গুপ্ত ঘরে খেলনাগুলোকে রেখে বাচ্চাটাকে নিয়ে গেছে। নিয়ে গিয়ে ছেড়ে দিয়েছে। সে তো খুব আনন্দ, সে আনন্দে খেলা করছে, আর এই বাইরে দিয়ে তালা বন্ধ করে। এবার কিছুক্ষণ পর রানীমা বলছে, আরে বাবুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। চারিদিকে খোঁজ ছড়িয়ে পড়লো, সারা জমি মহলে খোঁজ চলছে, রাজকুমারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘন্টা পেরিয়ে গেছে। তাহলে রাজার ছেলে বলে কথা, আমাদের বাড়ির ছেলেদেরকে খুঁজে না পাগলে আমাদের কিরকম অবস্থা হয়? রাজার একটাই ছেলে, কি হবে? চারিদিকে খোঁজ করতে করতে হঠাৎ একজন প্রহরী ছুটতে ছুটতে এসে বলছে, রাজামশাই পাওয়া গেছে, রাজকুমারকে পাওয়া গেছে। কোথায়? না ওই ওই যে বিশাল সরোবরটা আছে আমাদের ওই মহলের পাশে, সেই সরোবরের মাঝখানে একটা নৌকার উপর বসে আছে। সঙ্গে কে আছে? সঙ্গে কেউ নেই। কেউ নেই মানে যদি পড়ে যায় বাঁচবে আর? রাজামশাই ছুটতে ছুটতে গিয়ে জলে ঝাঁপ দিয়ে, আর ঝাঁপ দিয়ে সাঁতার কেটে নিজেই গিয়ে সেই যখন ছেলেটাকে তুললো, দেখছে সেটা হচ্ছে রাজকুমারের একটা অবয়ব খড় দিয়ে তৈরি করে তার উপর বসানো আছে রাজকুমার। সে ভালো করে নৌকাটা খুঁজে দেখলো কেউ কোথাও নেই, আবার সাঁতার দিয়ে তিনি ফিরে এসে এইবার বলুন রাজামশাইয়ের কেমন লাগে? আপনাদের কেমন লাগে? প্রচন্ড রেগে গেছে, কে দুষ্কর্ম করেছে তার আমি শিরোচ্ছেদ করে দেবো, বলো কি করেছে? আপনি আপনি মহলে ফিরে চলুন, আপনি মহলে কোন রকম বুঝিয়ে সুঝিয়ে রাজামশাইকে মহলে ফিরে এলো। তার মেজাজ ঠান্ডা হচ্ছে না, যে করেছে তার শিরোচ্ছেদ করবো। সেই সভাসদ করজোড়ে দাঁড়িয়ে বলেন, আমাকে ক্ষমা করুন, এই কাজটা আমি করেছি। এত বড় স্পর্ধা তোমার, তুমি এত বড় দুষ্কর্ম করেছ, কি পেলে তুমি করে, কেন করেছ? তার মানে তুমি জানো আমার পুত্র কোথায় আছে, বলো আমার পুত্র কোথায়, রাজকুমার কই? চিন্তা করবেন না, আমি তাকে রেখেছি, সে সুরক্ষিত আছে, সেই মহলের মধ্যেই আছে। এক্ষুনি নিয়ে এসো, এক্ষুনি নিয়ে চলো কারো কাছে আমাকে। তো যেই না নিয়ে গিয়ে দরজা খুলে দিয়েছে, দেখছে ভেতরে রাজকুমার খেলা করছে, তার কোনো অসুবিধা, সে তার মেতে আছে খেলায়। চোখে জল এলো। রাজামশাই ছুটে গিয়ে তার পুত্রকে বুকে আলিঙ্গন করলেন। সভাসদ কি বলল, ক্ষমা করে দিন, এটা আমি করতে চাইনি, কিন্তু আপনাকে একটা উত্তর দেওয়ার জন্য এটা আমাকে করতে হলো। আপনি আমায় প্রশ্ন করেছিলেন যে আমাদের ধর্মের ভগবানের এত দেবতা থাকতে কেন তিনি নিজে এলেন, তাই না? এটা আপনার কাছে হাস্যকর মনে হয়েছে, কারণ আপনি রাজা, আপনার কোনো কাজ দরকার পড়লে আপনি আমাদেরকে বলেন, আপনি নিজে করেন না। কিন্তু আজকে যখন আপনার নিজের পুত্র ওই জলের মাঝখানে ভাসছিল বলে আপনি দেখছিলেন, আপনি তো আপনার এত সভাসদ আছে, এত প্রহরী আছে, এত দাস দাসী আছে, তাদেরকে না পাঠিয়ে নিজেই চলে গেলেন কেন? এটা তুমি বুঝবে না। আমি পিতা, সন্তান যদি বিপদে পড়ে পিতা কখনো কারো অপেক্ষা করে না, নিজে যাও।
এটা তুমি বুঝবে না রাজামশাই, আপনিও বুঝবেন না। বিশ্বপিতার সন্তান আমরা, আমরা বিপদে পড়লে আমার পিতা কি করে হাত ঘুরিয়ে অন্যের ওপর দায়িত্ব চাপিয়ে দিয়ে বসে থাকবে? আমরা তার সন্তান। আপনার পুত্র বিপদে পড়ছে যখন আপনি কারো অপেক্ষা করেননি, আপনার এত দাস দাসী, এত প্রহরী, এত সৈন্য সামন্ত থাকা সত্ত্বেও আমাদের ভগবান কি করে পরের উপর দায়িত্ব দিয়ে নিজের সন্তানকে বিপদের মুখে ফেলে দিয়ে বসে থাকে বলে? এই জন্য বলেছেন যে আমাদের গৌর হরির মতো দয়াল কেউ হবে না। এবি অস্ত্র না ধরিলা প্রাণী কারণ মারিলা, হরি নাম দিয়ে চিত্ত শুদ্ধ করিল সব।
চিত্ত শুদ্ধ করিল সবাই।
দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ কংসকে বধ করেছে, ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র রাবণকে বধ করেছে। রাবণ যদি দুষ্ট হয়, চাঁদ কাজী কি দুষ্ট নয়? শিশুপাল যদি দুষ্ট হয়, জগাই মাধাই কি দুষ্ট নয়? কিন্তু কৃষ্ণ শিশুপালকে বধ করেছে, আর আমার গৌর হরি চাঁদ কাজীকে উদ্ধার করেছে। অস্ত্র ধরেননি, এবি অস্ত্র না ধরিলা, কোনো অস্ত্র ধরেননি, প্রাণে কারো নাম মারিলা, প্রাণে কাউকে মারলেন না, হরি নাম দিয়ে চিত্তটা শুদ্ধিকরণ করলেন। হ্যাঁ, পুলিশ চোরকে ধরে নিয়ে গিয়ে দুটো চর মারতে পারবে, কিন্তু তার চুরি মানসিকতা ছাড়াতে পারবে না। সেটা একমাত্র পারবে সাধু। তেমন কৃষ্ণের বধ করার ক্ষমতা ছিল, কিন্তু চিত্ত শুদ্ধিকরণের ক্ষমতা একমাত্র আমার গৌর হরির আছে। তাই বললেন, ধন্য কলিযুগ ধন্য অবতীর্ণ আমার শ্রী চৈতন্য। বলি চৈতন্য মহাপ্রভু কে। আমার গৌর হরির ভালোবাসা আমাদের ভারতবর্ষের মাটি ছাড়িয়ে বিদেশে পৌঁছে গেছে, তাই না? আর তোমাদের গৌর হরির প্রতি ভালোবাসা প্যান্ডেলের বাইরে বেরোচ্ছে। একটু জোরে দাও, তার ভালোবাসায় জগৎ ভেসে গেল, তোমাদের ভালোবাসা প্যান্ডেলের বাইরে বেরোচ্ছে না। একটু জোরে জয়ধ্বনি দিতে হবে, কি দেওয়া যাবে? জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কে, জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কে, আমার নিতাই চাঁদ কে, নবদ্বীপ ধামে কে, আমার গৌর এলো রে। হ্যাঁ গো, কোথায় এলো? আজ থেকে 539 বছর পূর্বে 1407 শতাব্দে 23শে ফাল্গুন 1486 খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে শচী মায়ের কোল আলো করে এই ভারতবর্ষের মাটিতে, পশ্চিমবাংলার মাটিতে, নদিয়া জেলার নবদ্বীপ ধামে নেমে এলেন গোরাচাঁদ, যার আলোয় আলোকিত হয়ে গেল সারা বিশ্বভূমি। কোথায় গেল? সোনার নদিয়ায়। আহা, কারা কারা সোনার নদিয়া গেছে একটু হাত তোলো। ক কেজি করে সোনা এনেছো?
সোনার নদিয়ায় কম দামে সোনা পাওয়া যাবে না? রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর হরি, তাই তো রাধা কৃষ্ণের দেহটা যখন মিলিত হয়েছে, গৌর হরির গায়ের বর্ণটা হয়েছে কাঁচা সোনার মতো, তাই বলা হয় সোনার গৌর। আর সোনার গৌর এসেছে বলে সোনার নদিয়া। কিন্তু কোন নদিয়া? ভক্ত যেখানে ভগবান সেখানে। তাহলে আজকে নদিয়া কোনটা? এই নদিয়া, তাই তো? আমরা কষ্ট করে বাড়ি থেকে হরিবাসর পর্যন্ত এসেছি, এরপর কার আসার পালা? এবার গৌর হরি আসবে, কারণ তিনি হাত বাড়িয়ে বলেছেন তুমি এক পায়ে গেলে আমি 10 পায়ে এগোবো। এবার তার আসার পালা। এবার তোমরা যদি ডাকার মতো ডাকো তাহলেই আসবে। তোমরা ডাকবে তো? ডাকবে তো? গৌর হরি আসবে তো? এটা নদিয়া হবে তো? তাহলে বলি, এই সোনার নদিয়া উলুধ্বনি হরি ধ্বনি নিতাই গৌর হরি হরি বল হরি বল, সবে গো শোনা যায় আমাদের গৌরে রে।
গৌরে রে, এই সোনার নদিয়া উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে এলো রে।
আমাদের গৌর এলো রে, এই সোনার নদিয়া। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌর এলো রে।
গৌর এলো, গৌর এলো, গৌর এলো রে সঙ্গে। সঙ্গে কে? নিতাই চাঁদ। বাবা, সবার বাড়িতে নিতাই গৌরের চিত্রপট আছে? সবার বাড়িতে আছে? সবার বাড়িতে আছে? হাতগুলো কেমন আছে দেখেছো? কেমন আছে দেখি, তোমাদের গুলো কেমন আছে? আরে বাবা, নদিয়া বানাও তবে না নদিয়ার চাঁদ আসবে। আর নদিয়ায় কেউ এমন করে না, যা হবে। দেখি গৌর হরি কাকে কাকে হাত দিয়েছে তারা হাত তোলো, আর যাদেরকে গৌর হরি হাত দেয়নি, হাত নেই, তুলতে হবে না। যদি দিয়ে থাকে তাহলে তোলো। বাবাদের হাত নেই, তোলো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবাদের সমস্যাটা একটু বলবো, কিছু মনে করবে না তো? কিছু মনে করবে না? সত্যি কথা বলবে? এইখানে চলে।
হ্যাঁ চলে, সত্যি কথা বলো, হ্যাঁ কি না? মায়েরা বলো স্বাস্থ্যের পক্ষে ভালো না খারাপ? হ্যাঁ খারাপ। বাবারা বলেন তো ভালো না খারাপ? ভালো। হ্যাঁ ও মা, নিজের ক্ষতি করতে করতালি দেবে, তাতে অসুবিধা নেই, জোরে জোরে দেবে। আবার যদি একজন দেওয়া আরম্ভ করে, পাশের জন বলে দাদা একটু হবে নাকি? হ্যাঁ দেখেছো? আর যেখানে করতালি দিলে একটু উপকার হবে, গোবিন্দের নাম তার সাধন ভজনের জন্য করতালি দিতে বলেছে, উপকারের জন্য হাত দিয়েছে, এরা অপকারের কাজে লাগে, সেখানে করতালি দেবে। আর যেখানে করতালি দিলে একটু গোবিন্দের সেবা হবে, উপকার হবে, সেখানে আর হাতগুলো বের করবেন, সেখানে পকেটের মধ্যে রাখবেন। দেখি তোলো হাতগুলো, তোলো সবাই, যাকে যাকে গৌর হরি হাত দিয়েছে সবাই, বাবারা সবাই হাত তোলো, এই তো হাত তোলো, হাত তোলো, হাত তোলো। এবার উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি। গৌরেলো আমাদের গৌরেলো, আমাদের গৌরেলো রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌরেলো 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 রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌরেলো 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 রে, সঙ্গে নিতাই এলো রে, আমাদের
গৌরেলো রে সোনার নদিয়া,
উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌরেলো রে।
গৌরেলো রে,
নিতাই গৌর হরি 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 বল।
এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
কি মনে হয় গৌর হরি এসেছে? হ্যাঁ, মায়েরা যা উলুধ্বনি দিয়েছে ভয় পেয়ে চলে আসবে না? হ্যাঁ চলে তো এলো, দেখতে যাবে? কারা কারা গৌর হরিকে দেখতে যাবে হাত তোলো দেখি। উলুধ্বনি, উলুধ্বনি, উলুধ্বনি। কে কে তোরা, ওরে কে কে তোরা, ওরে কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আয় রে ছুটে আয়।
একে তোরা, একে তোরা, একে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়, আমাদের রে সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
গৌর এলো
গৌর এলো রে, এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর এলো রে, আমাদের গৌর
আমাদের নিতাই এলো রে, আমাদের নিতাই
নিতাই গৌর হরি হরি হরি।
এলো এলো রে।
এই পশ্চিমবাংলার মাটি, মুর্শিদাবাদ জেলা, নাম শুনেছ মা? এই মুর্শিদাবাদ জেলার একটি উল্লেখযোগ্য শহর হলো কান্দি শহর। এই কান্দি শহরের জমিদার ছিলেন গঙ্গা গোবিন্দ সিংহ। গঙ্গা গোবিন্দ সিংহরা দুই ভাই, গঙ্গা গোবিন্দ সিংহ, রাধা গোবিন্দ সিংহ। রাধা গোবিন্দ সিংহের সন্তানাদি ছিল না। গঙ্গা গোবিন্দ সিংহের একমাত্র পুত্র প্রাণকৃষ্ণ সিংহ, আর প্রাণকৃষ্ণ সিংহের একমাত্র পুত্র হল কৃষ্ণচন্দ্র সিংহ।
হরি
জমিদার পরিবারের একমাত্র পুত্র সন্তান হওয়ায় বড় আদরি মানুষ। আমাদের সাধারণ পরিবারের যদি একমাত্র সন্তান হয় সে একটু আদরের হয়, একটু নয়, অত্যাধিক। আদরেই হয়ে যাচ্ছে এখন গন্ডগোলের কারণ, অতিরিক্ত আদরে সব হয়ে যাচ্ছে। আদর ঠিক আছে, শোনো, সময় পাল্টাচ্ছে, আর সময়ের সঙ্গে তাল মেলাতে হলে ওই আগে যেভাবে শাসনে বাবা মায়েরা রাখতো আগেকার দিনে, মানে যে শাসনে আপনারা বড় হয়েছেন সেই শাসন যদি এখন সন্তানদেরকে করা হয়, ঘর ছেড়ে পালিয়ে যাবে নয়, ভুল পথে যাবে। যেহেতু সময়টা পাল্টাচ্ছে, তো সময়ের সঙ্গে আমাদেরকে মানিয়ে নিয়ে চলতে হবে। তবে একটা কথা মনে রাখবে, লবণ ছাড়াও যেমন ব্যঞ্জন গ্রহণযোগ্য হয় না, তেমন অতিরিক্ত লবণও কিন্তু সেটা গ্রহণযোগ্য নয়।
হরি।
তদ্রূপ একটা সন্তান যেমন একদম আদর ছাড়া সে বিপথে যেতে পারে, যদি আদর কেউ না দেয় তাহলে বিপদে পড়তে যাবে, আবার অতিরিক্ত আদর দিলেও কিন্তু তার জন্য ঠিক নয়। এইবার সেটা মায়েদেরকে বুঝতে হবে যে কতটা কি দেওয়া প্রয়োজন, সেটা পরিবেশ হিসেবে। আপনার এলাকায় যেরকম পরিবেশ, নিশ্চয়ই আমার এলাকায় সেরকম পরিবেশ হবে না। পরিবেশ হিসেবে আপনাকে বুঝতে হবে কোনটা আপনার সন্তানের জন্য ভালো। এখন বেশিরভাগ মায়েরাই বোঝে না, একটা ট্রেনে করে।